আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন আশা করছি। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম খুবই সহজভাবে কিভাবে এই লাড্ডু পিঠা বলেন বা সাইনা পিঠা বলেন এটা বানাবো, আর ভাপা পিঠা বানাবো, আমার বোন বানাবে। আমার বোন আজকে বেড়াতে আসছে আমাদের বাসায়, কয়েকদিন হচ্ছে। তো আমার বোন এই পিঠাগুলো বানাবে, তো আপনাদের কাছে শেয়ার করতেছি, তো আপনারা আমার পাশে থাকেন। তো এই যে নারকেল একটা, এখানে নারকেলটা গুঁড়ি করে নেওয়া হয়েছে। নারকেল এই ফাটাইয়া তারপরে কুড়াই নেওয়া হয়েছে। আর এখানে যে মিঠাই বলেন বা খেজুরের মিঠাই, গুড়, এটা আর কি এখানে নেওয়া হয়েছে। আর এখানে চাউলের গুঁড়ি 1-1.5 কেজির মতন নেওয়া হয়েছে, যেহেতু সবাই খাবে।
চাউলের গুঁড়িগুলো কিন্তু কিভাবে এটা ভাপা পিঠার মতন তৈরি করবে এটা আপনারা খেয়াল করলে, যারা জানেন না দেখে শিখে নিতে পারবেন। তো আমার বোনের চাউলগুলো এখানে লবণ দিয়ে দিছে, লবণ দিয়ে তো পানি হালকা হালকা পানি দিচ্ছে আর এটারে জোড়া জোড়া করতেছে আর কি। তো যারা পিঠা বানান তারা অবশ্যই জানেন, আমার কিন্তু পিঠা বানানোর অত অভিজ্ঞতা নাই। আমার বোনে মাশাআল্লাহ সব কিছুই জানে বানাতে, পিঠা অনেক রকমের কিছু আইডিয়া আছে ওর ভালো। তো আমি এতটা পিঠা টিঠা বানাতে পারি না, আর এতটা খাইতেও ভালো লাগে না আমার কাছে। তো বোন বানাইছিল, খুব ভালোই লাগছিল আমাদের বাসায়। তো এই যে গুঁড়ি করে ও আবার আসার সময় আমাদের জন্য পিঠা বানিয়ে নিয়ে আসছিল অনেক রকমের। তো এখানে চেলে নিবে এখন, গুঁড়িগুলো বানানো হয়ে গেছে, পানি দিয়ে দিয়ে একটু একটু করে। তো লবণ দিতে হবে কিন্তু যখন মাখাবেন। তো এই যে এখন চেলে নিবে, এই যে এরকম একটা চালনির সাহায্যে এভাবে চেলে নিতেছে, গুঁড়িগুলো ঝরঝরা যেন থাকে। তো চালার পরে কিভাবে পিঠাগুলো সহজভাবে বানাবে, তো নতুন আপুরা এইভাবে বানায় কিন্তু খেয়ে নিতে পারেন। তো এই দেখুন কত সুন্দর ঝরঝরা হয়েছে চাউলগুলো, কিন্তু আমার মেশিনে করা, ব্লেন্ডার মেশিনে করেছি আমি এই চাউলের গুঁড়িটা। তো আপনারা চাইলে কিনে আনতে পারেন। আর এই যে এখানে গুড়গুলো এখানে ময়দা দিবে কিছুটা, এটা আমার বোনের মেয়ে গুঁড়িগুলোর সাথে মিশিয়ে নিচ্ছে। গুড়গুলোর সাথে ময়দা, এই যে এখান থেকে ময়দা এক মুঠ নিয়ে এভাবে গুঁড়িগুলোর সাথে আপনারা মিশিয়ে নেবেন, তাহলে আর এতটা গলে যাবে না আর কি পিঠার ভিতরে দেওয়ার পরে। তো এগুলো দিয়ে কিন্তু আমরা লাড্ডু পিঠাটাও বানাবো, তো আপনাদেরকে দেখাবো লাস্টে। তো এই যে দেখুন এভাবে করে নিচ্ছে আমার বোনের মেয়ে। আর এই যে পাশে নারকেলগুলো দেখা যাচ্ছে। তো এখন একটা দুইটা আপনাদেরকে বানায় দেখাবো। তো এই যে এরকম করে নিচে মিলাইয়া ময়দাটা দিতে হবে কিন্তু মিটের সাথে। যে দেখুন এই যে পিঠা বানানোর বাটিটা এরকম, তো এখানে গুঁড়ি দিয়ে দিচ্ছে প্রথমে।
অল্প করে দিয়ে তারপরে এটার ভিতরে নারকেলগুলো দিবে। তো আরও বেশি নারকেল দেওয়া হয়েছিল, ও যেহেতু ছোটো মানুষ যেতটুকু পারছে দেখাচ্ছে আপনাদেরকে, আর আমি ভিডিও করতেছিলাম। আর আমার বোন তো ক্যামেরাতে আসে না, হাতটা তো দেখায় না, দেখাতে চায় না। আর এখানে এরপরে
পরে এই যে গুড়গুলো মিশাইছিল যেগুলো, এগুলো দিয়ে আবার উপরে কিছুটা চাউলের গুঁড়ি দিয়ে সমান করে হালকাভাবে একটু ইয়া করে দিচ্ছে আর কি, চেপে চেপে তারপরে বানানো হবে। আর এই বাটিটা আর এই হাঁড়িটা আমার বোনে কিন্তু নিয়ে আসছে, এই যে হাঁড়িটা ওরা সবসময় শীতকালে পিঠা খায়, এই জন্য হাঁড়িটা ওদের কাছে থাকে, তখন বাড়ি থেকে নিয়ে আসছিল আমার বোনে। এখানে গরম পানি দিয়ে বলক আনার পরে এই যে বাটিটা বসাই দিল একটা সুতির কাপড় দিয়ে। তো পিঠাগুলো হতে কিন্তু দেরি হয় না, এই যে ঢাকনা দিয়ে দিল। তো দেওয়ার পরে দেখুন পিঠাটা আবার হয়ে গেছে, এখন নামিয়ে নিবে একটা একটা করে। তো এরকম করে সবগুলো ভাপা পিঠা কিন্তু হয়ে যাবে। তো যে আপুরা নতুন তাদেরকেই বলে দিচ্ছি, এইভাবে করে কিন্তু আপনারা খেয়াল করলে খেতে পারবেন। শীতকালের পিঠা তো জানেন সবাই খায়, পছন্দ করে। তো আমরা শহরে থাকি হিসাবে আমরা এতটা বানাই না, খাইতে পারি না আর কি। তো আমার বোন আসলে এই বানাই নিয়ে আসে, না হলে হাঁড়ি টাড়ি নিয়ে আসে, তো বানাই খাবায় আর কি আমাদেরকে। তো এই যে এখানে আবার দিয়ে দিচ্ছে আমার বোন। তো দিয়ে আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কতগুলো গুড় দিচ্ছে, পরে দিয়ে নারকেল দিচ্ছে ভিতরে, দিয়ে যে বানাই নেওয়া হচ্ছে। তো এগুলো পিঠা বানানোর পরে যে গুঁড়িগুলো থাকবে ওগুলো দিয়ে কিন্তু আমরা এই ছাইনা পিঠাটা বানাইছি আর কি। তো এই যে এগুলো হয়ে গেছে, আরও বানানো হয়েছিল, যেহেতু আমি ফুল ভিডিও নিই নি। তো এই যে দেখুন এগুলো বানায়া এখানে দিয়ে দিছে ভাপানো। ভাপানোর পরে এই যে দেখুন বানিয়ে নিছে। তো এরকম ভাপা পিঠা বানানোর পরে যদি আপনাদের কাছে গুঁড়ি থেকে যায়, ওই মিঠাই দিয়ে আপনারা মেখে নারকেল দিয়ে এভাবে কিন্তু ছাইনা পিঠা বানায় খেয়ে নিতে পারেন। আর নোয়াখালীতে বানায়, তো ওগুলো পিঠা কিন্তু আরও মজার হয়, নারকেল দিয়ে
গুড় দিয়ে বানায় নোয়াখালীর পিঠাটা তো আরও মজা। তো এইটাও কিন্তু খুব ভালো লাগছিল খাইতে। তো যদি ভিডিওটা দেখে ভালো লাগে আপনাদের কাছে, তো দেখে যদি ভালো লাগে তো আপুরা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো নতুন আপুরা যারা নতুন চ্যানেলে আসবেন আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। তো এরকম করে বানিয়ে শর্টকাট খেয়ে নিতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।